এই স্ক্রোল করে কেন চলে যাচ্ছ? চলে আসো না আমার এই ভিডিওটা দেখতে। তো এটা দেখো, সরস্বতী ঠাকুরকে নিয়ে চলে এসেছি আমরা আজকে। আজকে সরস্বতী ঠাকুরের মতন একটা রিসেপশন ব্রাইড দেখব। তো অনেক দিন আগের কাজ এটা, মার্চের আমার কাজ, সাত তারিখ মার্চের এটা কাজ। তো তখন আমার ভীষণই শরীর খারাপ যাকে বলে, মানে জ্বর আসছে যাচ্ছে, জ্বর আসছে যাচ্ছে, এরকম হচ্ছিল। তো লাস্ট মোমেন্ট আমি বুঝতেই পারিনি যে আমার তখন জন্ডিস হয়ে গেছে। তো কিছু করার নেই, কারণ তখন যেহেতু ব্রাইডাল সিজনের একদম লাস্ট, তো প্রতিটা জিনিস আমাকে কমপ্লিট করতে হয়েছে। তো লাস্ট ডেটে আমার কালনায় কাজ ছিল, তো সেটাতেও আমি কাজ করে তখনও বুঝতে পারিনি আমার তখন জন্ডিস ধরা পড়েছে। তো এটা ছিল আমার সেভেন ডিস মার্চের কাজ। তো এটা আমার কাজ ছিল চন্দননগরেই। তো তোমরা যারা চাইছো আমাদের নেক্সট ব্যাচ জয়েন করতে, তারা কিন্তু ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নাও, কারণ এটাই হচ্ছে পুজোর আগের লাস্ট অফারের ব্যাচ, যেটার কোর্স ফিস কিন্তু অনলি ছ হাজার নশো নিরানব্বই। সাথে থাকছে তোমাদের আইএসও সার্টিফিকেট, আর অবশ্যই তোমাদেরকে করে দেওয়া হবে পোর্টফোলিও। তো যারা চাইছো তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নাও ঝটপট। আচ্ছা, আমাদের নেক্সট নেলের ব্যাচও স্টার্ট হচ্ছে, যেটার কোর্স ফিস কিন্তু অনলি চার হাজার নশো নিরানব্বই, যেটা প্র্যাকটিস প্রোডাক্ট কিন্তু আমাদের একাডেমি থেকেই দেওয়া হবে, যেটা কিন্তু স্টার্ট হচ্ছে আমাদের জুলাইয়ের ফার্স্ট উইক থেকেই। তো যারা সিট বুক করতে চাইছো ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নাও। এটা basic to advance all over nails কিন্তু তোমাদের কাছেই থাকবে। আচ্ছা, এটা দেখো সুন্দর একটা লুক ছিল আজকে। ব্রাইড ছিল কিন্তু আমার রিতর্মি, ও আমার স্কুল ফ্রেন্ড, আমার আমরা একই স্কুলে ছিলাম। তো মিষ্টি একটা লুক ওকে দিয়েছিলাম। তো দেখো একটা সফট লুক ওকে দিয়েছি। আই মেকআপটা ছিল একদম সফটের ওপরে, চেয়েছিল একটা যেন সফট লুক লাগে। তো ওর শাড়ি অনুযায়ী আমি একটা ইয়েলো কালারের রোজ ওকে সাজেশন দিয়েছিলাম, যাতে তুই ওটা রাখিস, ওটা ভালো লাগবে দেখতে। তো যত আমরা মেকআপটা করছি ওর লুকটা এত সুন্দর লাগছিল। আর ও আমার কাছে চেয়েছিল আমাকে প্লিজ নিউড কোনো মেকআপ this না, আমাকে তোরা একটু ডিপ ঘেঁষাই দিস। তো ওর শ্বশুর শাশুড়ি এসেও দেখে বলে গেল ভীষণ ভালো লাগছে। তো এটা ছিল ওভারঅল লাস্ট লুক ওর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, অবশ্যই বলে যেও সরস্বতী ঠাকুর লাগছে তো।
তো তোমাদের আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে কিন্তু আগস্ট থেকে।
ক্যামেরার দিকে একবার।
তো যারা হাতে ধরে এরকম মেকআপ শিখতে চাইছো, ফ্ললেস অ্যান্ড কিন্তু সফট ন্যাচারাল লুক লাগবে, তার সাথে কিন্তু থাকবে তোমাদের hair style, sari draping, কলকা অল ওভার, আর আমার কিছু কিছু নিউ নিউ টেকনিক্স যেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, কিভাবে আমাদের ফ্লাওয়ার ড্র্যাপিং হয়, কিভাবে আমাদের শাড়ি ড্র্যাপিং হয়, আর অবশ্যই রিয়েল গ্লাইডের সাথে কি করে তোমরা কনসিল করে কাজ করতে পারবে।
আইস ডাউন। হ্যালো, এটা হচ্ছে রিতর্মির আজকে রিসেপশনের লুক। তো রিতর্মি, একটু কেমন লাগলো যদি বলে দিস.
আহ, অর্পিতা আসার পর আমি বলেছি যে পুরো তোর ওপর ছেড়ে দিচ্ছি, সাজাস।
তো ওর থেকে একটু শুনে নিই যে কেমন লাগলো।
খুব সুন্দর সাজিয়েছে, আমার শ্বশুর শাশুড়ি দেখে গেছে, সবার খুব ভালো লেগেছে, আর আমারও লুকটা একদম ইউনিক লেগেছে। তো thank you, খুব পছন্দ।
পছন্দ তো? Okay, thank.